সবাই ভালো আছেন তো? মা মাসিরা ভালো আছেন না গো? দাদা ভাইরা কেমন আছো? সবাই ভালো আছো? বলো বলো মা শীতলা মাতা কি, মা শীতলা মাতা কি, মনসা মাতা কি, দুর্গা মাতা কি, শ্রীদেবী কি? এরে বাপ, শ্রীদেবী তো কোথায়? ওটা কোনো খারাপ জিনিস নয়। কেউ কেউ মনে করছে শ্রীদেবী মানে বোম্বের শ্রীদেবী। বোম্বের শ্রীদেবী নয়। শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। ওটা মনসা মা হতে পারে, শীতলা মা হতে পারে, দুর্গা মা হতে পারে। তো শ্রী মানে সুন্দর আর দেবী মানে মা। তো সবার বউ ছানা, বউ এসেছে তো? বউ কার কার বউ এসেছে হাত উঠাও। তার বিহা হয় নাকি হাত উঠাচ্ছে কেন? ইয়ার কোন ফুল দাঁত বেরোয় নাই রে। আর কার কার বিহা হয়নি আবার হাত উঠাও না। কি আর খাবার রে বাপ, বিহা হয়েছে বলছি হাত উঠাচ্ছে, আর হয় নাই বলছি তো হাত উঠাচ্ছে। তার মানে উয়ার বিহা লাগিছে, কোনো গ্যারেন্টি নাই, হতেও পারে আর না হতে পারে। কিন্তু আমার বউ তো আমাকে পিঠে বলে খেটেছে। আমি পুরা দিয়েছি, আমিও পুরা দিয়েছি। বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া, লাত ভুকুর মারিয়া, টুটি চিপে ধরল, আমার কষ্ট হলো না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে গোটা পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে গোটা পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। হবে, হবে, ও তো হবে। আজ সকাল থেকে বেরাইছি, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় না। ওই মেলা দিকে গেলে বিকাইতেও পারে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা, দিদি চাই।
হ্যাঁ, হ্যাঁ। তুমি শন পাপড়ি বালা বটো? হ্যাঁ।
তা তোর কি মনে হচ্ছে আমি দুধ বালা বটি?
নাই গো, মানে শুধাই লিছি।
কি শুধাচ্ছি বলতো?
তোমার কাছে শন পাপড়ি আছে?
হ্যাঁ।
দাঁড়ো, দাঁড়ো, দাঁড়ো। তুই খাবি? হ্যাঁ।
10 টাকা। কেমন লাগছে ভাই?
তুমি স্বাদ।
আমার নিজের শন পাপড়ি।
আহ! পেটটা পুরো শান্তি হয়ে গেল গো। তুমি কালকে একা আসবে? আসবে? কালকে আমি আরো ঢের খাই দেবো। হ্যাঁ।
কি শালা, তুই পালা কি রে?
তো পালাবো না কি রে, ঘর বাঁধবো।
তো আমার পয়সাটা দে।
পয়সা?
হ্যাঁ।
কি পয়সা?
শন পাপড়ি পয়সা দে।
মানে হামার ঠিনে তো কোনো পয়সা নাই।
পয়সা দে রে। ওই, পয়সা দে।
পয়সা নাই গো।
আরে, পয়সা বাইর কর রে ভাই।
আমার কাছে পয়সা নাই তো।
শালার বেটা শালা। পয়সা নাই, তুই বেটা ছানা বিটি ছানা।
হ্যাঁ, আমি বেটা খাবো ঠিক। হ্যাঁ,
তোর কাছে পয়সা নাই, ভালো কথা। তুই শালা আমার শন পাপড়ি কেন খালি রে?
মানে তোমার ভুক লাগতেছিল তো ওই চলতে খাই নিয়েছি।
বাপের মায়ের ভুক লাগলে খাই দিবি?
না, মানে বলছি কি?
হ্যাঁ।
আমি তবে গরিব ছেলে বটি, জানো?
আচ্ছা।
তুমি যেমন শন পাপড়ি ব্যবসা করছো, তোমার মতো হামাকেও যদি কোনো ছোট মোটো ধান্দা শিখাই দিতে, তো আমিও তোমার মতো ব্যবসা করতি।
শালা কি চালাক ছেলে রে বাপ। আমার শন পাপড়ি খেয়ে আমাকে কাজ মাগছে। আমি নিজেই কোনো কাজ পাইনি, শন পাপড়ি দিকে খাচ্ছি। তোর ঘরে কে আছে রে?
আমার মাই আছে।
তোর মাই আছে?
হ্যাঁ। বারবার করে ইয়ে স্বভাবটা তুমি খারাপ করে।
মানে তোর মা, তোর মা আছে?
হ্যাঁ।
আর তোর বাপ মরিছে?
হ্যাঁ।
তুই বহুত গরিব বটে।
এত গরিব বটে হে?
কেন ভাই, আমিও গরিব বটে। তো আমি তো তোকে কোনো কাজ বা চাকরি দিতে পারবো না। আমি যেমন শন পাপড়ি বিকছি,
হ্যাঁ।
তুই তেমন চকলেট বিকতে পারবি?
আরে পারবো মানে, আমি ফাটাই দিব।
কিটা? কিটা ফাটাই দিলে?
মানে চকলেট বিকে কোনে ফাটাই দিব।
শালা ফাটাই আর খাবে কে? তো আমার শুনে শুনে বল।
হ্যাঁ, হ্যাঁ।
এই তো মাসি মনে হয় সব চকলেট খাবে। ও মাসি, কি গা? কি ব্যাপার? মাউসা ডাকেছে?
আমার শুনে শুনে বল।
হ্যাঁ, হ্যাঁ।
দাদা চাই চকলেট।
দাদা চাই চকলেট।
একটা 10, দুটা 20।
একটা 10, দুটা 20।
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো বুড়া বুড়ি।
যতই খাবেন ততই লস।
যতই খাবেন ততই লস।
আর যে নাই খাবে তার মন করবে ফোঁস ফোঁস।
যে নাই খাবে
তার মন করবে ফোঁস ফোঁস ফোঁস।
আরে বাপ, ইটা কেমন ফোঁস ফোঁস বটে? হ্যাঁ? ইটা কি তোমার পেট?
এটা নাকন্দির ক্ষেত।
কেন হাসু? এত বড় ক্ষেত নয় কিন্তু। শালা পাছে ইয়ার পিছে কোনো মোটর ফিট করা আছে নাকি?
মোটর নেই, জল ধান্দা সাবান।
বাপ, সাপ টাপ ঢুকাই রাখ। শীতলা মায়ের পূজা হচ্ছে, মনসা মা আছে নাই। বলছি কি?
হ্যাঁ।
তাহলে আমাকে তো ব্যবসাটা শিখাই দিলে।
হ্যাঁ।
তবে আমি ঘর যাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ। নাই, মানে তুমি যে আমাকে কামটা শিখাই দিলে, শালা এখানে গিরে যেতে হবে।
শালা
নাই গো, তুমি যে আমাকে কামটা শিখাই দিলে, তো আজইলে আমি তোমাকে কি বলে ডাকবো? হ্যাঁ?
আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও, তুমি আমার গুরু? তবে আসছি হে গুরু। তবে আসছি হে গুরু।
তো যা রে শালা বাছুর। দাদা।
সকাল থেকেই বেরিয়েছি, কিন্তু কারো একটা পকেট মারতে পারিনি। আজ মনে নসিবটা আমার একেবারে।
দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি।
শোন পাপড়ি, আয় শোন পাপড়ি।
বাক্সাতে কি রয়েছে? বাক্সাতে কি রয়েছে?
বাক্সায় শন পাপড়ি আছে।
কত খাবে?
কত খাবে?
আগে দাম বলো, তারপর তো খাবো।
যত খাবে তত, কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলতে হয়, তারপর।
খাবে?
হ্যাঁ।
10 টাকা পিস।
দাও।
লে, লে, লে।
দাও।
লে, লে, লে।
দাও।
লে, লে, লে। 10 টাকা। শালা আমার শন পাপড়ি আরো বিকা হবে নয়। পুরা খাও।
খুব ভালো হয়েছে।
কেমন লাগছে?
খুব ভালো।
নিজের পুরা খাচ্ছে রে বাবা, বাবা। কেমন লাগছে বলো?
খুব ভালো।
কেমন? নিজের শন পাপড়ি। নিজে।
কত হয়েছে?
হ্যাঁ?
কত হয়েছে?
20 টাকা।
20 টাকা। আর আছে? তুমি দাও।
মানে আরো দিব?
হ্যাঁ।
ও বাবা।